নমস্কার। একটা বিষয় আজকাল দেখছি, একটা সামাজিক সমস্যা, সেখান থেকে আস্তে আস্তে সামাজিক ব্যাধিতে পরিণত হচ্ছে। বিষয়টা কি দেখা যাচ্ছে, একটা বয়সের পরে মেয়েদের যৌন ইচ্ছা আর নেই। আমার কাছে বহু পেশেন্ট এমন আসে, তিনি বলেন, লজ্জা নয়, লজ্জা না পেয়েই আমার কাছে তার স্বামী বলেন, আমার স্ত্রীর না কোনো যৌন ইচ্ছা নেই। বিষয়টা কি? এটা কি সামাজিক ব্যাধি? হয়তো অনধিকার চর্চা হয়ে যাচ্ছে, তবুও একজন ডাক্তার হিসাবে আমার মনে হয় এটা নিয়ে কিছু বলার সময় এসেছে। আস্তে আস্তে এই সমস্যাটা বাড়ছে। স্বামী এসে বলছেন যে তার স্ত্রীর আর কোনো যৌন ইচ্ছা নেই, স্ত্রী এসে বলছেন আমার আর এগুলো ভালো লাগছে না। সত্যি সত্যি তাই, এটা তো একটা সমাজের অঙ্গ, এটা তো একটা সম্পর্কের অঙ্গ। প্রত্যেকটা জিনিসের যেমন আমাদের প্রয়োজন আছে, এটারও প্রয়োজন আছে। তো তারই উত্তর খুঁজতে আজকে Internal Health-এর তরফ থেকে আমি ডাক্তার শ্যামল কুমার বিশ্বাস একটু ব্যাখ্যা করার চেষ্টা করছি, একটু বলার চেষ্টা করছি। শুধু এটুকু আপনাকে বলবো, আপনি একটু নোট করুন কাইন্ডলি। আমি যে সমাধানগুলো বলবো এগুলো যদি আপনি একটু নোট করেন, আমি এটুকু গ্যারান্টি আপনাকে দিতে পারি 100% এই সমস্যাটা চলে যাবে। এবং আমি কোনো ওষুধ বলার জন্য আজকে বসিনি, আমি কিছু ঘরোয়া পদ্ধতি বলবো, আমি ঘরোয়া টেকনিক বলার জন্য বসিনি। আমি কিছু ঘরোয়া খাবার দাবার বলবো যেগুলো খেলে এই যৌন চাহিদাটা, মেয়েদের যৌন চাহিদাটা আবার আগের অবস্থায় ফিরে আসবে, অর্থাৎ মেয়েদের যৌন চাহিদাটা বাড়বে। তাহলে প্রশ্নটা হচ্ছে, কি খেলে বা কি খাবার দাবার খেলে মেয়েদের যৌন চাহিদা বাড়ে? প্রথমেই বলি, মূল যে কারণ, এই যৌন চাহিদা কমে যাওয়ার মূল কারণ নাম্বার 1 হচ্ছে হরমোন, নাম্বার 2 হচ্ছে স্ট্রেস, নাম্বার 3 হচ্ছে হেলথ ইস্যু। এই তিনটি কারণে মূলত মেয়েদের যৌন চাহিদা কমে যায়। আবার বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে এই যে sexual power, sexual desire, sexual ইচ্ছা, এটা কতগুলো হরমোনের উপর নির্ভর করে। একটার নাম ইস্ট্রোজেন, একটার নাম প্রজেস্ট্রন। মূলত এই দুটো হরমোন এই যৌন ইচ্ছাগুলোকে পূর্ণ করে। ইস্ট্রোজেন কি করে? ইস্ট্রোজেন মেয়েদের যেটাকে আমরা বলি যোনিপথ, ভেজাইনা, যে মেলামেশার সময় যে সিক্রেশন হয়, এই সিক্রেশনটা সার্ভিক্স থেকে হয়।
এক্টোসার্ভিক্স এবং এন্ডোসার্ভিক্সে, অর্থাৎ সার্ভিক্সের ভেতরে যে এন্ডোসার্ভিক্স, সেখানে কিছু গ্ল্যান্ড আছে, সেখান থেকে একটা লুব্রিকেটিং পদার্থ সিক্রেশন হয়। এটা নির্ভর করে ইস্ট্রোজেন হরমোনের উপর। ইস্ট্রোজেন হরমোন যদি কমে যায় তাহলে ভ্যাজাইনা ড্রাই হয়ে যায়। 2 নম্বর বলি আরেকটা হরমোন মেয়েদের, তার নাম প্রজেস্ট্রন। এটা কি করে? যৌন উত্তেজনাটাকে বাড়ায়। তাহলে 35 বছরের উপরে ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রন দুটো হরমোনের মাত্রাই কমে যায়, ফলে যৌন উত্তেজনা যেমন কমে যায় তেমনি ভ্যাজাইনাল ড্রাইনেস আসে। তো এবার প্রশ্নটা হচ্ছে এর থেকে মুক্তির রাস্তা কি? প্রথমেই বলবো, সবার আগে যে খাবারটার কথা আমি বলবো তার নাম ডার্ক চকলেট। কি আছে ডার্ক চকলেটে? ডার্ক চকলেটে আছে ফিনাইল ইথাইলামিন। এই ফিনাইল ইথাইলামিন কি করে? ফিনাইল ইথাইলামিন আমাদের রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়। রক্ত সঞ্চালন বাড়ালে কি হবে? আমাদের সেই সংবেদনশীল যে কোষগুলো, সেই সংবেদনশীলতা বাড়ে। 2 নম্বর আমি বলবো বিভিন্ন ড্রাই ফ্রুটস, যেমন বাদাম, যেমন কাজু, যেমন আখরোট। এই বাদাম, কাজু, আখরোট এগুলো যদি আপনি খান তাহলে কি হবে? এগুলোর মধ্যে আছে জিঙ্ক, এগুলোর মধ্যে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা মেয়েদের যৌন ক্ষমতা বাড়ায়। এবার আমি চলে আসবো সবার পরিচিত একটা খাবার, তার নাম মধু। কি আছে মধুর মধ্যে? Nitric oxide. Nitric oxide কি করে? আপনার রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, আপনার যে শক্তি, যে পাওয়ার, শারীরিক ক্ষমতা, সেটাকে বাড়িয়ে দেয়। অতএব প্রতিদিন একটু একটু মধু খাওয়া প্রয়োজন আছে। তারপরে যেটা আমরা বলবো, যেমন পাইরিডক্সিন, ভিটামিন B6 যেগুলোতে রয়েছে, যেমন সবুজ শাকসবজি, ডিম, মাছ, ডাল, এগুলোর মধ্যে রয়েছে B6। B6 কি করে? B6 peripheral neuropathy কমায়। পাইরিডক্সিন এই যে পেরিফেরাল নিউরোপ্যাথি কমায়, এ কিন্তু আপনার যৌন চাহিদাকে বাড়িয়ে দেবে। ওই জন্য এগুলো খাওয়া দরকার। এবার বলবো সব থেকে পরিচিত একটি ফল, যার নাম কলা। কলার মধ্যে কি আছে? প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে। পটাশিয়াম কি করে? যৌন শক্তি বাড়ায়, সেক্স স্টামিনাকে বাড়ায়। তাহলে আপনি বুঝতে পারলেন, প্রতিদিন দুটো বা একটা করে কলা খেলে আপনার সেক্স স্টামিনা বাড়বে। অতএব এই খাবারগুলো যদি আমরা মেয়েদের খাওয়াই তাহলে কিন্তু যৌন ক্ষমতা বাড়বে, যৌন ইচ্ছা বাড়বে। এরপর চলে আসি অ্যাভোকাডো। অ্যাভোকাডো এবং অলিভ অয়েল দুটোই স্বাস্থ্যকর এবং দুটোই ফ্যাট। এটা কি করে? এটা ইস্ট্রোজেন ব্যালেন্স করে। ইস্ট্রোজেন ব্যালেন্স করলে কি হবে? যেটা আগে বলছিলাম যে ভ্যাজাইনাল ড্রাইনেস, সেটা কমে যাবে। তাহলে ভ্যাজাইনাল ড্রাইনেস কমানোর জন্য আমরা অ্যাভোকাডো খেতে পারি, আমরা অলিভ অয়েল ব্যবহার করতে পারি। অলিভ অয়েল ব্যবহার করলে, অলিভ অয়েল আমি বলছি না যে অলিভ অয়েল যৌনাঙ্গে ব্যবহার করুন না, আপনি খাবারে ইউজ করুন, তাহলে দেখবেন ইস্ট্রোজেন ব্যালেন্স হচ্ছে। ইস্ট্রোজেন ব্যালেন্স হলে যৌন ইচ্ছা বাড়ে। এবার আসবো একদম কিছু ঘরোয়া খাবারে, কতগুলো ভেষজ খাবার। এক নম্বরে বলি অশ্বগন্ধা। অশ্বগন্ধা সিরাপ হিসাবেও আয়ুর্বেদিক দোকানে পাওয়া যায়, ক্যাপসুল আকারেও অশ্বগন্ধা আজকাল পাওয়া যায়, ফ্রাঙ্ক রসের দোকানে পাওয়া যায় অশ্বগন্ধা ক্যাপসুল। এই ক্যাপসুল কি করে? এটা আমাদের স্ট্রেস কমায়। রাত্রে একটা করে যদি খাওয়া যায় স্ট্রেস কমাবে, একটা ঘুমটাকে একটা সাউন্ড স্লিপ করবে। এবং স্ট্রেস যদি কমায়, ঘুমটা যদি সাউন্ড স্লিপ হয়, তাহলে কিন্তু ইচ্ছা বাড়ে। তাহলে অশ্বগন্ধার একটা ভূমিকা রয়েছে। 2 নম্বর বলি শতাবরী। শতাবরী বলে যে আমাদের ভেষজ রয়েছে, সেটা আমাদের হরমোন ব্যালেন্স করে, ইস্ট্রোজেন প্রজেস্টেরন ব্যালেন্স করে। আর ব্যালেন্স করলে যৌন ক্ষমতা বাড়বে, যৌন ইচ্ছা বাড়বে। এবার চলে আসি আর একটা ঘরে প্রাপ্ত একদম সহজ খাবার, তার নাম মেথি। মেথির দানা আপনি 5টা 7টা ভিজিয়ে রাখুন, সকালে তার জল খেলেও হবে, মেথি চিবিয়ে খেলেও হবে। কি হবে মেথি খেলে? মেথি খেলে ইস্ট্রোজেন লেভেল বাড়ে, যেটা ভ্যাজাইনাল ড্রাইনেসের জন্য দায়ী। আপনি যদি প্রতিদিন একটু মেথি খাওয়ান, তাহলে আপনার কিন্তু ইস্ট্রোজেন লেভেলটা বাড়বে। ইস্ট্রোজেন লেভেলটা বাড়লে ভ্যাজাইনাল ড্রাইনেস হবে না। এবার চলে আসি আরেকটা ভেষজ, তার নাম দারুচিনি। এটা কি করে? রক্ত সঞ্চালন বাড়ায়, রক্তের সার্কুলেশন বাড়ায়। এই সার্কুলেশন বাড়লে শক্তি বাড়ে, শক্তি বাড়লে আস্তে আস্তে যৌন ক্ষমতা ফেরত আসবে। আর একটা বহুল প্রচলিত ভেষজ বলবো, তার নাম আদা এবং রসুন। আচ্ছা, আদা রসুনে কি করে? আদায় রয়েছে অ্যান্থোসায়ানিক অ্যাসিড, রসুনে রয়েছে অ্যালিনিন। এরা কি করে? এরা যৌন অঙ্গের সংবেদনশীলতা বাড়ায়। আর যদি এই সংবেদনশীলতা বাড়ায়, তাহলে কিন্তু যৌন উত্তেজনা বাড়বে, যৌন ইচ্ছা বাড়বে। এবার আমি যেটা বলবো, স্ট্রেস একটা মূল ফ্যাক্টর। কমপক্ষে 30 থেকে 40 ভাগ দায়ী হচ্ছে যৌন ক্ষমতা কমে যাওয়ার দায়ী হচ্ছে স্ট্রেস। তাহলে স্ট্রেসটা কি করে কমাবো? স্ট্রেস কমানোর জন্য 1 নম্বরে বলে হাঁটা। আপনি প্রতিদিন 15 থেকে 20 মিনিট হাঁটবেন। হাঁটলে যেমন অক্সিজেন বেশি পাওয়া যায়, হাঁটলে যেমন মন মানুষের ভালো থাকে, হাঁটলে যেমন চিন্তা ক্ষমতা বাড়ে, হাঁটলে যেমন ইন্টেলিজেন্ট কোএফিসিয়েন্ট ক্ষমতা আইকিউ লেভেল বাড়ে, ঠিক তেমনি হাঁটলে কিন্তু স্ট্রেসও কমে। বহু বিজ্ঞানী আছে যারা যখন হাঁটতেন আর চিন্তা করতেন, করে করে নতুন নতুন উদ্ভাবনী জিনিস তৈরি করেছেন। হাঁটলে কিন্তু চিন্তার প্রসারতা বাড়ে, মনের প্রসারতা বাড়ে, উন্মুক্ত মনে নতুন নতুন চিন্তা ভাবনা আসে। অতএব হাঁটলে কিন্তু স্ট্রেস কমে, এটা প্রমাণিত।
তারপরে যেটা বলবো, যোগব্যায়াম। আপনি যোগব্যায়াম করুন, বিশেষ করে বাটারফ্লাই এবং ব্রিজ, এই দুটো করলে যৌন ক্ষমতা বাড়ে। এরপরে যেটা আসবো, স্লিপ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 7 থেকে 8 ঘন্টা ঘুমোতে হবে। যদি এটা ঘুমোতে পারেন আপনি, তাহলে যৌন ক্ষমতা কমবে। Sleep is important factor. আর আমি স্ট্রেস কমানোর পদ্ধতি লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে নিজেকে রিল্যাক্স রাখুন। যখন যে কাজটা করছেন সেখানে কাজে ফোকাস করুন। যত ফোকাস করবেন, যত কনসেন্ট্রেট করবেন, তত আপনার নিজের শক্তিটা বাড়বে। নিজেকে রিল্যাক্স রাখুন, অন্য অন্য চিন্তা ভাবনাকে, অন্য অন্য আপনার মোবাইল দূরে রাখুন, তাহলে দেখবেন আপনার স্ট্রেস কমবে। পরিশেষে আমি যে বিষয়টা বলবো, এটা হচ্ছে সবারই জানা, সেটা হচ্ছে সম্পর্ক, relation. Relation is a main factor to understanding one to another. স্বামী স্ত্রীর যদি মানসিক সংযোগ বাড়ানো যায়, তাহলে 30 থেকে 40% এই সমস্যার সমাধান হয়ে যাবে। স্বামী স্ত্রীর যদি ইমোশনাল কানেকশন বাড়ানো যায়, তাহলে কিন্তু এই সমস্যা কমে যাবে। স্বামী স্ত্রীর যদি যোগাযোগ বাড়ানো যায়, তাহলে কিন্তু এই সমস্যা কমে যাবে। স্বামী স্ত্রী যদি রোমান্টিক সময় কাটানো বাড়ানো যায়, তাহলে কিন্তু এই সমস্যা কমে যাবে। এই বোঝাপড়া, সবাই যেটা আমরা বলি বোঝাপড়া, এটাকে যদি বাড়ানো যায় তাহলে কিন্তু সম্পর্ক তিক্ত হবে না, সেটা আরো মধুময় হবে। এবার একদম শেষে যেটা বলবো, একজন মেয়ে হিসাবে, নারী হিসাবে যখন বয়স আপনার বাড়ছে, তখন আপনাকে কতগুলো জিনিস মানতে হবে। শরীরটাকে ফিট রাখতে হবে, প্রতিদিন ব্যায়াম করতে হবে সকাল বিকাল, আপনার ওজন ঠিক রাখতে হবে। আমরা সাধারণত যেটা জানি, যত সেন্টিমিটার আপনার হাইট হবে সেখান থেকে 100 মাইনাস করলে আপনার ওয়েট, 170 সেন্টিমিটার হাইট হলে আপনার ওয়েট হওয়া উচিত 170 মাইনাস 100, 70 কেজি। 160 সেন্টিমিটার হাইট হলে আপনার ওয়েট হওয়া উচিত 160 মাইনাস 100, 60 কেজি। সুতরাং নিজের ওজনকে নিয়ন্ত্রণ রাখুন, আপনি নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান, অ্যালকোহল একদম নয়, যৌন ক্ষমতা কমিয়ে দেয়, ইচ্ছেটাকে কমিয়ে দেয়। এবং আমি পরিশেষে আমি এটুকু বলবো, কখন আপনি ভাববেন যে আপনার বোধহয় ডাক্তারের পরামর্শ লাগবে, যদি আপনার স্ত্রীর থাইরয়েড সমস্যা থাকে, আপনার স্ত্রী যদি ডিপ্রেশনে ভুগে থাকে, আপনার স্ত্রীর যদি অ্যানিমিয়া বা রক্তাল্পতা থাকে, আপনার স্ত্রীর যদি হরমোন ঘটিত কোনো সমস্যা থাকে, তাহলে কিন্তু ডাক্তারের কাছে দেখাতে হবে।
কি করে বুঝবেন যে আপনার স্ত্রীর এগুলো আছে? যদি কখনো দেখেন 3 মাসের ওপরে তার মেলামেশায় একদম আগ্রহ নেই, যদি দেখেন তার পিরিয়ডটা অনিয়মিত, মাসে দুবার হচ্ছে, যদি দেখবেন যে অতিরিক্ত টায়ার্ড, যেটা অ্যানিমিয়াতে হয়, সেটা যদি হয়, যদি দেখেন সবসময় একটা স্ট্রেস, চাপের মধ্যে রয়েছে, যদি দেখেন তার মাসিকের সময় তলপেটে ব্যথা হচ্ছে, তাহলে বুঝবেন ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন আছে, ডাক্তারের পরামর্শ নেওয়ার প্রয়োজন রয়েছে। কি পরীক্ষা করতে হয় এটা বলেই শেষ করি। নর্মালি আমরা TSH test করতে হয় এই ধরনের সমস্যায়, thyroid stimulating hormone. Haemoglobin test করতে হয় অ্যানিমিয়া আছে কিনা। ভিটামিন ডি টেস্ট করতে হয়, D3 যেটাকে বলি, উইকনেস আছে কিনা। সুগার টেস্ট করতে হয় ফাস্টিং এবং পিপি। প্রোলাকটিন টেস্ট করতে হয়। প্রোলাকটিন কেন করবো? প্রোলাকটিন যদি বেশি থাকে তাহলে বুঝবেন আপনার স্ত্রী মেনোপজের দিকে এগোচ্ছে, মাসিক বন্ধ হওয়ার দিকে এগোচ্ছে। ফলিকল স্টিমুলেটিং হরমোন এটা করতে হয়, লিউটিনাইজিং হরমোন অর্থাৎ FSH এবং LH, follicle stimulating hormone, luteinizing hormone, এটা করতে হয় কেন? ইস্ট্রোজেন প্রজেস্টেরন লেভেল ঠিক আছে কিনা। এটা যদি FSH এবং LH ঠিক থাকে তাহলে বুঝবেন ইস্ট্রোজেন প্রজেস্টেরন ঠিক আছে। অন্য অন্য যেগুলো আমি সমস্যা বললাম সেগুলো যদি কাটিয়ে উঠতে পারেন, আর যে খাবার দাবার আমি বললাম ঘরোয়া, এগুলো যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে দেখবেন তার যে যৌন ইচ্ছা যেমন বেড়েছে, যৌন চাহিদা যেমন বেড়েছে, যৌন উত্তেজনাও তেমন বাড়বে। এই যে সমস্যা যে একটা বয়সের পরে আর মেলামেশার ইচ্ছে থাকছে না মেয়েদের, এটা কিন্তু সুদূরে দূর হয়ে যাবে। যদিও একটু অনধিকার চর্চা হয়ে গেল, হয়তো কাউকে মনে আঘাত দেওয়ার জন্য আমি এটা করিনি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। যদি আপনাদের কোনো সাজেশন থাকে, আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে, আমার কমেন্ট বক্সে দেবেন, আমি চেষ্টা করব সেগুলো যথাযথ উত্তর দিতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।